Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আজকে আবার কিন্তু নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। আশা আশা করছি সারাদিন তোমাদের সাথে অনেক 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 ভালো কাটবে। আর দেখো ঘুম থেকে উঠে বৃষ্টি পড়ছে আর ছাদে চলে এসেছি। কি সুন্দর গোলাপটা ফুটেছে, মাম্মার বায়না ওকে আমায় দিতে হবে, ও সেই জন্য দেখো বৃষ্টির মধ্যে নিজে চলে আসছে। আমি বারণ করছি তো ও তো কথা শুনবে না, ও মানে এত এক্সাইটেড ফুল দেখে হয়ে গেছে। আর দেখো রীতিমতো টিপটিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। ওয়েদারটা কিন্তু যাই বলো ভীষণ সুন্দর, মনে হচ্ছে ছাদেই দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকলে তো জ্বর এসে যাবে, ওই জন্য ঘরে যাব। আর এখানে দেখো মাম্মা একদম মানে খুঁজেই চলেছে যে কি ফুল পাওয়া যায়। আর এই ছোট ছোট্ট এক ধরনের গোলাপ এত ভালো লাগে না, মাম্মা তুলেছে, তোমাদেরকে একটু ক্লোজে নিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো কত ছোট্ট গোলাপগুলো সারা গাছ ভরে থাকে, সত্যি বলছি মানে অসম্ভব সুন্দর লাগে দেখতে। আর মাম্মাও তুলেছে দেখো, এটা আর এক ধরনের গোলাপ, কি সুন্দর, একটা হচ্ছে মেরুন একটা পিঙ্কের মধ্যে। তো এবার নিচে যাব, নিচে গিয়ে মা আর মেয়ে দুজনেই ফ্রেশ হব। আর দেখো নিচে চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদের রোজকার মতো কম্পিটিশান চলছে, হ্যাঁ কে আর কি ব্রাশ করতে পারে তাড়াতাড়ি করে, তো সেটাই আর কি আমাদের মধ্যে রোজ চলে। সেটা করে এরপর কিন্তু আমরা যাব নিচে, নিচে গিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করব। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আজকে আমার বার্থডে। তো বাড়িতে যেহেতু কেউই নেই সুতরাং সেভাবে জানি না কতটা কি সেলিব্রেট করতে পারবো, তবে রাত্রিবেলায় মা আসছে, মা আসার পরে তারপরে ভালোভাবে আর কি সেটা পালন করা হবে। তোমাদের সেটা সারপ্রাইজ থাকলো, তার জন্য অপেক্ষা করতে হবে। আর আমার ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখানে দেখো বাজার থেকে নিয়ে এসছে মাছ, সেগুলোকে এখন আমি সব ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছও এনেছে, আলু পটল চিংড়ি করব তার জন্য। আর চিকেন বা মাটন আনা হয়নি, কারণ ওই কালকের ব্লগেই দেখেছো মাটন অলরেডি হয়েছে, যার জন্য কিন্তু আর সেগুলো আনা হয়নি, মাছই আনা হয়েছে। তো এখানে দেখো আমার মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর চিংড়িগুলোকে এখন ঝটপট করে ছাড়িয়ে ফেলবো। একা হাতে যেহেতু সবটা করছি ওই জন্য আমি জন্মদিন স্পেশাল মেনু বলে কিছু রান্না করব না। তবে মা আসছে, মানে আমার শাশুড়ি মা ননদের বাড়ি থেকে মা আমার জন্য রান্নাবান্না করে আনবে, তো সেগুলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এখন আমি কিন্তু এমনি আমাদের খাওয়ার মতনই সেটুকুই আর কি রান্নাবান্না করব। যেমন ধরো আলু পটল চিংড়ি করব, তারপরে ওই মাছটা এনেছে মাছের ঝোল করব, হ্যাঁ তারপর উচ্ছে আলু ভাজা করব, এগুলো আর কি করব। আর মা আমাকে বলল যে একটু পাঁচ রকম ভাজা করে রাখতে, তো সেই পাঁচ রকম ভাজাটা কিন্তু আমি করে রাখবো। মা রাতে আসার পরে তারপরে কিন্তু যা হওয়ার হবে, ঠিক আছে। বাড়িতে সবাই থাকলে কিন্তু প্রত্যেক বছরই আমার জন্মদিনটা পালন করা হয়, সত্যি বলছি প্রত্যেক বছর হয়, কিন্তু যেহেতু মারা নেই তার জন্য আর কি এখনও অবধি সেটা হয়নি। তবে রাতের জন্য তো সারপ্রাইজ অবশ্যই থাকছে। তো এদিকে দেখো আমার কিন্তু জোর কদমে চিংড়ি মাছ বাছাবাছি চলছে।
তারপরে কিন্তু একে একে আস্তে আস্তে কাটাকুটিগুলোও করে নেবো, করে রান্নাবান্নাও শুরু করব। আর আজকে তো মাম্মাম বাড়ি আছে, ওর তো স্কুল নেই, সুতরাং মাম্মাকেও তার ফাঁকে পড়াশোনা করাচ্ছি। আর এখানে দেখো আমি পাঁচ ভাজার মধ্যে অলরেডি একটু গোল গোল করে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। একে একে সবকটা ভাজাই কিন্তু আমি ভেজে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো আমার সব রকম ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, তারপর উচ্ছে আলু ভাজার জন্য আলাদা করে আলু ভেজেছি, প্লাস এমনি পাঁচ ভাজার জন্য ভেজেছি। আর ওর সঙ্গে মাছটা ভেজে রাখবো একটা, আর মা শাক রান্না করে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে পাঁচ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি পটলগুলো চটপট করে ছাড়িয়ে নিচ্ছি। ছ সাতটা মতো পটল ছিল বড় বড়, তবে যা পটল আছে তাতে কিন্তু আমাদের হয়ে যাবে। তো পটলগুলো ছাড়িয়ে তারপর কিন্তু আমি আলু পটল চিংড়িটা বসিয়ে দেবো। আমি দেখলাম অনেক দিন একটু আলু পটল চিংড়ি খাওয়া হয় না, আর পটল আলুর তরকারিটাও আমার, আমার পটল জিনিসটা ভীষণ ফেভারিট, বাট চিংড়ি দিলে তো আর কোনো কথাই নেই, দারুণ লাগে খেতে। তো এখানে আমি কেটে একদম পেঁয়াজ আদা রসুন দিয়ে যেভাবে করে আমি সেভাবেই কিন্তু কষে তরকারিটা আর কি করবো। আর গরম মশলা একবারে আমি মশলার ভেতরেই দিয়ে দিয়েছি। আর এখন দেখো পটলগুলো আগে ভেজে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন ওর মধ্যে দিয়ে দিলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো, আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তোমাদের এই সাপোর্টটুকু আমি সব সময় চাই, তোমাদের ভালোবাসাটা আমি সব সময় চাই, তাহলে আমি আরও বেশি করে এগোতে পারবো। তো ওই জন্য তোমাদেরকে সবসময় আমি বলি তোমরা কিন্তু আমার পাশে থেকো। হ্যাঁ, তো এখানে দেখো আমি কিন্তু জল দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। চলো তোমাদের তাহলে তারপরে দেখাচ্ছি ফাইনাল কেমন হলো। আর এই দেখো এখানে কিন্তু আমার আলু পটল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। আর সত্যি বলছি অসাধারণ কিন্তু একটা স্মেল বেরোচ্ছে। এটাকে এখন আমি রেখে দেব ঢেকে। তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার আসছি। তো হ্যাঁ, আবারও চলে এলাম। দেখো পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমার হচ্ছে এই মাছের ঝোলটা বাকি আছে। মাছের ঝোলটা করলে মোটামুটি কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যায়। আর মাছগুলো বিশাল বড় বড় পিসগুলো, যার জন্য মানে আমার খুব ভয় লাগছে রীতিমতো যে আমি মাছগুলো কতটা ট্যাকেল করতে পারবো আর কি। প্রচণ্ড ভয় লাগে আমার, উল্টাতে গেলে খালি মনে হয় যদি ভেঙে যায় এরম একটা ব্যাপার। আর মাছের ঝোলটা কিন্তু আমি একদমই রিচ করে করছি না, একদম জিরে আদা বাটা টমেটো দিয়ে যেমন করে করে সেভাবে করছি, কারণ মাছগুলো একদম টাটকা। আর জ্যান্ত টাটকা মাছের ঝোল সবসময় রিচ করে ভালো লাগে না, একটু হালকা পাতলা করে ভালো লাগে। তো সেই জন্যই আর কি আমি করছি, ঠিক আছে। তো আর এদিকে আমার মাম্মা কি করছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো আমার কত বড় হেল্পিং হ্যান্ড এসে গেছে, তোমরা ভাবতে পারবে না। মানে দেখো সমস্ত বোতলে জল ভরছে, ঠিক আছে। তোমাদেরকে একটু হাইও করে দিল।
ওর যেহেতু সাইজের থেকে মানে অ্যাকোয়াগার্ডটা একটু উঁচুতে আর কি, ওই জন্য ও কিন্তু টুলের ওপর দাঁড়িয়ে নিয়েছে, নিয়ে কিন্তু সমস্ত বোতলে দেখো জল ভরছে। তাহলে ভাবতে পারছো, একটু বড় বড় বোতলগুলোতে ওর নিজেরও ভয় লাগে যে পড়ে না যায়, তখন আমাকে ডাকে, কিন্তু এখন দেখি বেশ সুন্দর করেও ভরছে, মানে আমার হেল্পটা নিতে হচ্ছে না, ঠিক আছে। তো সত্যি এটা দেখেই চোখ সার্থক হয়ে যায় যে সন্তান আস্তে আস্তে বড় হলে কত সুন্দর তাদের মধ্যেও পরিবর্তন আসে, কত মানে সত্যি মাম্মামের মধ্যে একটা সাহায্য করার ব্যাপার সবসময় থাকে। আগেও আমি বলেছি ও ভীষণ হেল্প করতে ভালোবাসে, কি কাজে হেল্প করব, কিভাবে সাহায্য করব, সবসময় ওর মাথায় এটা চলে। তাহলে চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং.
তুই নিঃশ্বাস নেই।
ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা, আর সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর আমার গুড়িয়া রানী দেখো ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ, এখন আমি পেশেন্ট, তো আমাকে চেক করছে মাম্মা স্টেথোস্কোপ দিয়ে। তো এটা কোথা থেকে এলো তোমাদের সাথে শেয়ার করি।
আসো আসো, তোমাদেরকেও করে দিলাম।
আর মাম্মার লুকসটা একটু দেখো, এখনও ঘুম থেকে উঠে চুল আঁচড়ায়নি, ফ্রেশ হয়নি। ও আগে এটা নিয়ে, মানে যেহেতু ওর জীবনের একটাই স্বপ্ন বড় হয়ে ডাক্তার হবে, কতটা হবে কি হবে জানি না, তবে তোমরা সবাই আশীর্বাদ করো ওর এই স্বপ্ন যেন পূরণ হয়। আর ভগবানেরও তার সাথে আশীর্বাদ থাকা চাই, আর ওর চেষ্টা থাকা চাই। তো সব কিছু মিলিয়ে তো মাম্মার এই স্টেথোস্কোপটা এসছে মেনলি ওদের স্কুলে কিছুদিন বাদেই ফ্যান্সি ড্রেস কম্পিটিশান রয়েছে, তো সেখানে সোশ্যাল ওয়ার্কার এর ওপর থিমটা আর কি হবে, সাজতে হবে, মানে ধরো ডক্টর, টিচার, সোলজার, তারপর ফার্মার, অনেক কিছু এরকম যারা যারা আর কি আমাদের সমাজের বন্ধু, তো সেরকম সাজতে হবে। আর মাম্মার তো অবশ্যই পেয়ে গেছে টপিক ডক্টর, ও তো বড় হয়ে ডক্টর হতে চায়, তো ও কিন্তু এই টপিকটা বেছে নিয়েছে। সেই জন্য মাম্মার জন্য এটা অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছে টোটাল ডক্টরের সেটটা। সেখান থেকে মাম্মা অলরেডি দেখো স্টেথোস্কোপ খুলে নিয়ে গলায় ঝুলিয়ে ডক্টর এখন থেকেই ও হয়ে গেছে, ঠিক আছে। তো ওর এই ডক্টরের কিটটার মধ্যে কি কি ছিল যেটা অর্ডার দেওয়া হয়েছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। মাম্মা এদিকে এসো। এই দেখো অবশ্যই রয়েছে ডক্টরের এই ড্রেসটা, এটা ছাড়া তো অসম্পূর্ণ ডক্টরের সাজটা। তো এই ড্রেসটা মাম্মামের রয়েছে। আর একটা রয়েছে এরকম ক্যাপ, একদম হালকা পাতলা একদম, যাই হোক একটু টান লাগলে ছিঁড়ে যাওয়ার চান্স। এখানে রয়েছে দুটো গ্লাভস, আর এখানে রয়েছে একটা মাস্ক, আর রয়েছে ইনজেকশন, ঠিক আছে।
আর এখানে একটা মোটা ইঞ্জেকশন তোমাদেরকে ফুটিয়ে দেবো।
তো মাম্মা এখন সবাই বলো, মাম্মা বলো, বলো তোমাদের যাদের যাদের অসুখ হবে আমার কাছে চলে আসবে,
তোমাদের যাদের যাদের এসে খবর আমার কাছে চলে আসবে,
হ্যাঁ আমি ফ্রিতে তোমাদের ট্রিটমেন্ট করে দেবো।
আমি ফ্রিতে তোমাদের ট্রিটমেন্ট করে দেবো।
শুনে নিলে সবাই তাহলে আমার মাম্মার কাছে চলে এসো, অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে মাম্মা করে দেবে ট্রিটমেন্ট। এখন আপাতত এগুলো সব গুছিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে চাটা খাবো, মাম্মাকে পড়তে বসাবো। তোমরা জানো প্রতিদিন বিকালেই কিন্তু আমার এইটাই থাকে। আর চলো তাহলে তোমরা সাথে থাকো আর ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
আর হ্যাঁ, এখন দেখো সেই সারপ্রাইজের পর্ব, যার জন্য বলেছিলাম আমার সাথে থাকো। হ্যাঁ, ঘড়িতে কিন্তু এখন বাজে দশটা পঁচিশ, আর এখানে দেখতে পাচ্ছ আমার জন্মদিনের পুরোপুরি আয়োজন কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে কেক আনা হয়েছে, তারপর দেখো সব রকম খাবার দাবার, অনেক কিছু, মাছ টাছ, পটল চিংড়ি, ডাল, সব ভাজা, পায়েস, তারপর নতুন নাইটি পাশে দেখছো ইয়েলো কালারের, মা কিন্তু ওটা দিয়েছে। আমার সত্যি শ্বশুরবাড়ি থেকে কিন্তু এইভাবে আয়োজনটা প্রত্যেক বছর করা হয়, এর জন্য কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে। আর ধান দুব্বও রাখা আছে দেখো, তাও তো বাবা নেই, সবাই থাকলে তখন তো আরও ভালো লাগে। আর এখানে মাম্মা গিফট নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে দেবে বলে। হ্যাঁ, তো এটা তোমাদের দেখাবো, ছোট ছোট হাতের কাজ আমার জন্য করেছে। আর দেখো কেকটা কি সুন্দর দেখতে। তো চলো, সত্যি আমার খুব ভালো লাগছে নিজেকে, সত্যি ভালো লাগছে যে আমার জন্মদিনটা এইভাবে প্রত্যেক বছর শ্বশুরবাড়িতে পালন করা হয়, সত্যি আমার খুব ভালো লাগে। আর এই বাড়িতে সবাই জন্মদিনটাকে খুব গুরুত্ব দেয়, প্রত্যেকের জন্মদিনই পালন করা হয়। আর দেখো এখানে আমি আর মাম্মা কিন্তু এখন কেক কাটিং করছি, আর মা কিন্তু ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে। তো মা বলছে আমি কেমন পারবো জানি না, আমি বললাম তুমি করো, কিচ্ছু হবে না। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে আসলাম। তোমরা দেখতেই পেলে আমার আজকে বার্থডে, বার্থডে লাঞ্চটা, লাঞ্চ লাঞ্চে আমি আর কি নিজে যেটুকু পেরেছিলাম রান্না করেছিলাম। আর আজকে মা বাদবাকি রান্না সব করে নিয়ে তারপর এসছে। এই নাইটিটাও মা আর কি বার্থডেতে আমাকে দিয়েছে। তো দেখো নতুন নাইটি পরে নিয়েছি। আর এছাড়া তো জানোই তোমরা, কদিন আগেও মা এই নাকচাবিটা আমাকে গিফট করলো, এটা বার্থডে হিসাবেই মা দিয়েছে। আর মানে সত্যি প্রচণ্ড ভালো লাগছে। নাহলে বাড়িতে কেউ ছিল না, যদি বাড়িতে মা বাবা থাকতো আর কি, তো তাহলে তো দুপুরবেলাতেই অনেক কিছু আয়োজন হতো। আর আজকে মাটন চিকেন কোনো কিছুই হয়নি, তার কারণ হচ্ছে টোটাল মাছের আইটেম হয়েছে। তার একটাই কারণ, কারণ কালকের ব্লগে তোমরা যারা দেখেছো দেখতে পাবে যে আমার কালকেই মাটন হয়েছে। তো পরের দিনই আবার চিকেন এসব খেতে আমার ইচ্ছা করছিল না, ওই জন্য আর আজকে ওইসব দিকে হয়নি, মাছ দিয়েই হয়েছে, মাছের সব রকম আইটেম। তো যাই হোক, খুব ভালো কাটলো দিনটা। তো এখন আমরা শুয়ে পড়বো। কালকে মাম্মামের স্কুল রয়েছে, আর কালকে মাম্মামের স্কুলে I test রয়েছে, মানে চোখের পরীক্ষা হবে আর কি, প্লাস তার সাথে ব্লাড টেস্টও আছে। তো কালকে স্কুলে যেতে হবে। আর মাম্মা আমাকে যে গিফট দিয়েছে নিজের হাতে বানিয়ে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এই দেখো মাম্মা আমার জন্য গিফটটা বানিয়েছে, দেখেছো? হ্যাপি বার্থডে মম লিখেছে, এখানে হার্ট করেছে, তারপর ভেতরে কি আছে দেখাও সবাইকে। ও নিজের ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমাকে যা করে দিয়েছে আমি তাতে ভীষণ খুশি। এই দেখো I love you মম, কি সুন্দর ডিজাইন করে করেছে, সত্যি অনেক বড় পাওয়া আমার কাছে। এই দেখো কি সুন্দর এখানে হার্ট করে হ্যাপি বার্থডে মম আমাকে লিখেছে।
আর এখানে দেখো কত রকম হার্ট দিয়ে ডিজাইন করে দিয়েছে,
দাঁড়াও।
আর তার সাথে আমাকে ছোট্ট একটা স্টোন গিফট করেছে, তাই তো? হুম, এই দেখো এই স্টোনটা মাম্মামকে গিফট করেছে, তাই তো? হ্যাঁ, এটা তো অনেক বড় উপহার, তাই তো? এটা তুমি নিজের হাতে আমাকে বানিয়ে দিয়েছো, তাহলে এটা হচ্ছে বেস্ট গিফট, তাই তো? এটা তুমি নিজে করেছো। তাহলে সবাইকে চটপট একটু ভালোবাসা দিয়ে দাও, ব্লগটা শেষ করি।
হ্যাঁ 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 ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবেসে দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা।